সয়াবিন, পেঁপে আর গোবিন্দভোগ চালের একটা সুস্বাদু রেসিপি আপনাদের সামনে আমি আজ নিয়ে এসেছি। আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ারের অনুরোধ রইল। আপনাদের মূল্যবান কমেন্টস আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। কড়াই গরম হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ মতো তেল। অন্যদিকে আমি গোবিন্দভোগ চালটা 1 থেকে দুবার ধুয়ে নেব। এরপর গোবিন্দভোগ চালটাকে তেলের মধ্যে ছেড়ে দেব। কিছুক্ষণ এটাকে তেলে নেবার পর একটা বোলের মধ্যে এটাকে তুলে নেব। এরপর ওই একই তেলের মধ্যে 1 চামচ মতো তেল আমি অ্যাড করলাম। তেল গরম হলে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা গরম মশলা। কিছুক্ষণ তেলে নেবার পর তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা হালকা ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁপে। আমি এখানে 400 গ্রাম পেঁপে ব্যবহার করেছি। আলু পেঁপেটা হালকা ভাজা হতে হতে অন্যদিকে আমি মশলার পেস্টটা তৈরি করে নেব। আমি এখানে আদার পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ চিনি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর নিয়ে নেব স্বাদ অনুসারে নুন। খুব সামান্য পরিমাণ জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে নেব। অন্যদিকে আলু পেঁপে ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। আমি এখানে একটা ছোট টমেটো ব্যবহার করেছি। যতক্ষণ টমেটোটা নরম না হবে ততক্ষণ এটাকে হালকা ফ্রাই হতে ছেড়ে দেব। এরপর 10 মিনিট আগে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো আমি স্কুইজ করে তুলে নেব। সয়াবিনটা ভেজানোর দুটো পদ্ধতি আছে। আপনি যদি অনেক আগে থেকে ভেজান তাহলে ঠান্ডা জলে ভেজালেও চলবে, আর যদি সদ্য করতে চান তাহলে 10 মিনিট আগে গরম জলে ভেজালেও আপনার কাজ হয়ে যাবে। এরপর সয়াবিনটা পেঁপের মধ্যে অ্যাড করে দেবো এবং ভালোভাবে মিশিয়ে নেব।
সয়াবিনটা সবজির সাথে হালকা মিক্স হয়ে গেছে, হালকা নেড়ে নেব। এরপর দিয়ে দেবো মশলার পেস্ট। মশলাটা পেঁপের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে 2 মিনিট ফুটতে ছেড়ে দেব। সবজির সাথে মশলাটা ভালোভাবে মিশে গেছে। এরপর দিয়ে দেব 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ভালোভাবে মিক্স করে নেবার পর ভেজে রাখা গোবিন্দভোগ চাল তরকারির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব ছোট বাটির 1 বাটি জল। আমি তরকারিটাকে একটু মাখো মাখো ভাব রাখতে চাই, আর আপনারা যদি চান যে একটু ঝোল ঝোল থাকবে তাহলে জলের পরিমাণটা একটু বেশি দেবেন। আর যদি চান যে তরকারিটা একদম শুকনো তাহলে একটু ঝোলটা টানিয়ে নিতে হবে। পেঁপেটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। সয়াবিন পেঁপে গোবিন্দভোগ চালের রেসিপিটা কিন্তু আমাদের একদম রেডি। সকলে ভালো থাকুন, ভালো খান, সুস্থ থাকুন, Khabar Jhuri-র সঙ্গে থাকুন। নমস্কার।